জামালপুর কোর্ট স্টেশন একাল আর সেকালের সাক্ষী। আমাদের জামালপুর কোর্ট স্টেশন শুধু একটি রেল স্টেশন নয়, বরং এটি আমাদের ঐতিহ্যের এক জীবন্ত দলিল। এই স্টেশনটি সাক্ষী হয়ে আছে শত বছরের ইতিহাস, অসংখ্য মানুষের আগমন নির্গমন আর কত শত গল্পের। এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কত মানুষ আপনজনকে বিদায় দিয়েছে, আবার কত মানুষ নতুন আশায় বুক বেঁধে ফিরে এসেছে নিজ ভূমিতে। এই প্রাচীন স্টেশনটি শুধু ইট পাথরের কাঠামো নয়, এটি আমাদের জামালপুরের আবেগ আর স্মৃতির অবিচ্ছেদ্য অংশ। জামালপুর কোর্ট রেলওয়ে স্টেশনের নিজস্ব ঐতিহাসিক তথ্য সীমিত, তবে এটি জামালপুর জেলা শহরের একটি অংশ ও বাংলাদেশের রেলওয়ে নেটওয়ার্কের মধ্যে একটি গুরুত্বপূর্ণ স্টেশন। জামালপুর কোর্ট স্টেশনটি চালু হয় 1912 সালে এবং এটি বাংলাদেশ রেলওয়ের একটি অংশ। জামালপুর টাউন জংশন রেলওয়ে স্টেশনটি বৃহত্তর ময়মনসিংহের প্রথম রেলওয়ে স্টেশন হিসেবে উল্লেখ করা হয়। জামালপুর কোর্ট স্টেশনটিও স্থানীয় যোগাযোগে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। জামালপুর শহর এবং আশেপাশের অঞ্চলে রেলওয়ের প্রসার ঘটেছিল মূলত ব্রিটিশ আমলে। মূলত এই অঞ্চলে যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে রেলপথ স্থাপন করা হয়েছিল। জামালপুর কোর্ট স্টেশনটি জেলা শহরের কেন্দ্রস্থলে অবস্থিত এবং স্থানীয় অর্থনীতি ও যোগাযোগের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। জামালপুর কোর্ট স্টেশন জেলা শহরের কেন্দ্রস্থলে অবস্থিত এবং স্থানীয় অর্থনীতি ও যোগাযোগের জন্য একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। জামালপুর জেলার একসময় গুরুত্বপূর্ণ রেল স্টেশন হলো জামালপুর কোর্ট স্টেশন। বর্তমানে এটি অবহেলা আর অযত্নের শিকার। স্টেশনটির পরিবেশ দেখে মনে হয় না এটি মানুষের যাতায়াতের একটি গুরুত্বপূর্ণ স্থান ছিল। কাউন্টারগুলো টিন দিয়ে ঢেকে রাখা হয়েছে। পুরো স্টেশনটি অপরিষ্কার এবং এর মেঝেতে জমে আছে ধুলো ও ময়লা। স্টেশনটির অব্যবহারের কারণে এটি বর্তমানে গোয়ালঘরের মতো অবস্থায় পরিণত হয়েছে। প্ল্যাটফর্মে ও স্টেশন ভবনের ভিতরে গরু ছাগলের অবাধ বিচরণ দেখা যায়। একটি সরকারি সম্পত্তি এভাবে নষ্ট হচ্ছে, যা সরকারের সম্পদের অপচয় ছাড়া আর কিছুই নয়। বাংলাদেশ রেলওয়ের এমন অবহেলা সত্যি দুঃখজনক। কেন এই গুরুত্বপূর্ণ স্টেশনে ট্রেন থামা বন্ধ হয়ে গেল তার কোনো স্পষ্ট কারণ জানা যায়নি। একসময় লোকাল ও মেল ট্রেন এখানে নিয়মিত বিরতি দিত। আশেপাশের এলাকার মানুষ এই স্টেশনটি ব্যবহার করে যাতায়াত করতেন। এখন ট্রেন না থামার কারণে জনগণের দুর্ভোগ বেড়েছে। এই স্টেশনটি পুনরায় চালু করা এবং রক্ষণাবেক্ষণের জন্য অবিলম্বে ব্যবস্থা নেওয়া উচিত। অন্তত লোকাল ট্রেনগুলো এখানে আবার থামানো শুরু করলে স্থানীয় জনগণের যাতায়াত ব্যবস্থা সহজ হবে। একই সাথে স্টেশনটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, সীমানা প্রাচীর তৈরি করা এবং সার্বক্ষণিক রক্ষণাবেক্ষণের জন্য কর্মচারী নিয়োগ দেওয়া প্রয়োজন। এই পদক্ষেপগুলো শুধু একটি ঐতিহাসিক স্টেশনকে রক্ষা করবে না, বরং সরকারি সম্পত্তির সঠিক ব্যবহার নিশ্চিত করবে এবং সাধারণ মানুষের উপকারে আসবে। আল্লাহ হাফেজ।